প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ জিরাফ নিয়ে কিছু কথা বলবো। জিরাফ আসলে একটা বন্য প্রাণী। এরা বনের বিশেষ বিশেষ এলাকায় দল বেঁধে চলাফেরা করে। জিরাফের গায়ে আঁকা বাঁকা দাগ থাকে, তবে দুটি জিরাফের গায়ের দাগ কখনোই একরকম হয় না। পৃথিবীর সবচাইতে লম্বা প্রাণী হিসেবে জিরাফের অবস্থান। দৈর্ঘ্য একটি জিরাফের উনিশ ফুট পর্যন্ত হয়। এছাড়া জিরাফের লম্বা উঁচু বলে উচ্চতম প্রাণীদের ক্ষেত্রে জিরাফের অবস্থান প্রথম সারি। এদের দৃষ্টিশক্তি খুব প্রখর, তবে বহুদূর বহুদূরের শত্রুকেও জিরাফ সহজেই দেখতে পারে। এছাড়া জিরাফ খুব জোরে দৌড়াইতে পারে। আক্রমণের শিকার হলে জিরাফকে ঘন্টায় ছাপান্ন কিলোমিটার বেগে দৌড়াইতে দেখা গেছে। জন্মের সময় একটি জিরাফ প্রায় ছয় ফুট লম্বা হয়, ওজন থাকে একেবারে মিনিমাম আটষট্টি কেজি। অনেক জিরাফের মাথায় দুইটি বা চারটি ভূতা ধরনের শিং থাকে। জিরাফের জিভ কিন্তু খুব লম্বা হয়। নিজের কান পরিষ্কারের জন্য জিরাফ তার এই লম্বা উনিশ ইঞ্চি জিভ ব্যবহার করে। জিরাফ মূলত নিরীহ প্রাণী, তবে আক্রান্ত হলে যুদ্ধংদেহী রূপ ধারণ করে। জিরাফ মূলত সিংহা সিংহ, বন্য কুকুর ও হায়না দ্বারা আক্রান্ত। প্রতি বছর সিংহের আক্রমণে বেশ কিছু জিরাফ মারা যায়। তবে পূর্ণবয়স্ক জিরাফকে সিংহ খুব সহজে আক্রমণ করতে চায়, কারণ জিরাফের লাঠির আঘাতে সিংহ মারাত্মক আহত হতে পারে। জিরাফের লাঠি লাঠির আঘাতে সিংহ মারা যাওয়ার ঘটনাও ঘটে অহরহ। তাই শিশু ও অপেক্ষাকৃত দুর্বল জিরাফই সিংহের আক্রমণে মারা পড়ে। তবে বাচ্চা জিরাফকে আক্রমণ করার সময় সিংহকেও সাবধানে থাকতে হয়, কারণ বাচ্চা জিরাফের আশেপাশে মা জিরাফ থাকে। এছাড়া দলবদ্ধভাবে চলাফেরা করার সময় সিংহ কখনো জিরাফকে আক্রমণ করে। এছাড়া আক্রমণের ভয়ে জিরাফ কখনো বসে ঘুমায় বা বিশ্রাম নেয় না, কারণ জিরাফের বসতে যেমন সময় লাগে প্রচুর, তেমনি বসা থেকে উঠে দাঁড়াতেও কিন্তু অনেক সময় নেয়। এছাড়া প্রাকৃতিকভাবে জিরাফ লম্বা হওয়াতে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তবে দলগতভাবে থাকা অবস্থায় কিছু কিছু জিরাফ মাঝে মাঝে বসে বিশ্রাম নেয়। জলপান করা, ঘুমানো কিংবা দিনের বেলা বিশ্রামের সময় অন্তত একটি জিরাফ আশেপাশের দিকে নজর রাখে শত্রুর উপস্থিতি জানানোর জন্য। খুব নিচু আওয়াজে এরা পরস্পরের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলে। এদের গলার আওয়াজ বিশ হার্টসের নিচে, তবে জিরাফের আওয়াজ মানুষ শুনতে পায় না। জিরাফ সাধারণত নিজেদের মধ্যে লড়াই করে না, তবে খেলাধুলো করার সময় কিংবা খুব বেশি রাগান্বিত হলে পুরুষ জিরাফরা মাঝে মাঝে একে অন্যের সঙ্গে লড়াইও করে। জিরাফের প্রধান খাদ্য হচ্ছে গাছের পাতা, বিশেষ করে একশিয়া গাছের পাতা এদের। তবে এই গাছ বেশ উঁচু হয়, কিন্তু লম্বা গলার জন্য জিরাফ খুব সহজেই এই গাছের পাতা খেতে পারে। যে কারণে যে এলাকায় একাশিয়া গাছ বেশি দেখা যায় সেখানে জিরাফের দেখা মেলে বেশি বেশি। জিরাফের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এরা উটের মতো জল না জল না পান করে দীর্ঘদিন কাটিয়ে দিতে পারে। স্বাভাবিকভাবে এক একটানা সাত দিন জল না খেলেও এদের কোনো সমস্যা হয় না। গাছের পাতায় যে জল থাকে তা দিয়েই তাদের চাহিদা মিটে যায়।